কবি শামসুর রহমানের একটা কবিতা পড়েছিলাম, এরকম ছিল দুটো লাইন, উদ্ভট এক উটের পিঠে চলেছে স্বদেশ। তো আজকে আমার কাছে মনে হচ্ছে আমাদের দেশটা সত্যি একটা উদ্ভট উটের পিঠে চলছে। গতকাল শুনলাম যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সহকারী উপাচার্য এবং কোষাধ্যক্ষকে নাকি শপথ বাক্য পাঠ করিয়েছেন একজন সমন্বয়ক। এখন কথা হচ্ছে, এই সমন্বয়ক যদি কোষাধ্যক্ষ এবং উপাচার্যকে সহ উপাচার্যকে যদি শপথ বাক্য পাঠ করেন, তাহলে তারা ইউনিভার্সিটির কী দায়িত্বটা পালন করবেন? যেখানে কথা ছিল ওনারা দায়িত্ব গ্রহণ করার সাথে সাথেই সবাইকে ডেকে এই গণ অভ্যুত্থানের চেতনাকে তুলে ধরা, সাথে সাথে আগের যে দখলদারি এবং সন্ত্রাসী কার্যক্রম ইউনিভার্সিটিতে চলতো সেগুলো বন্ধ করে কিভাবে শিক্ষার পরিবেশ বজায় রাখা যায় এবং কিভাবে শিক্ষার মান উন্নয়ন করা যায়, গবেষণা কিভাবে বাড়ানো যায় এবং শিক্ষা প্রতিষ্ঠানটিকে কিভাবে আন্তর্জাতিক মানে উন্নত করা যায়, যাতে বড় বড় ইউনিভার্সিটির পাশে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম লেখা যায়, সেটা না করে এখানে হয়েছে উল্টো। তাহলে ওনাদের দ্বারা এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কতদূর অগ্রসর হইতে পারবে বা কতটুকু শিক্ষার মান উন্নয়ন করতে পারবে কিংবা যতটুকু আছে সেটুকু কি ধরে রাখতে পারবে? আমার কাছে তা মনে হয় না। কারণ ওনারা তো শুরুতেই মাথা নত করে এবং ছাত্রদের কাছে মাথা নত করে তারপরে তারা কার্যক্রম শুরু করেছে। ওনারা কি শুধুমাত্র এই পদের জন্যই এসেছেন যে কয়টা টাকা পাওয়া যাবে? কিন্তু শিক্ষকের যে মেরুদণ্ড ছিল সেই জায়গায় তো উনি দাঁড়াতে পারলেন না। শিক্ষকের যে মর্যাদা ছিল সেই মর্যাদাকে তো উনি ক্ষুণ্ণ করেছেন। তাই আমি মনে করি ওনারা দ্রুত পদত্যাগ করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে চলে যাবেন এবং মেরুদণ্ড সম্পন্ন সত্যিকারের শিক্ষক দুইজন এখানে দায়িত্ব গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।